মুখটা তো কিরকম ফেটে ফেটে আছে।
হ্যাঁ, গালটা মাখতে বাবা একটু এনে এমনি করে দে।
আমরা সবাই রেডি, মা রেডি,
আরে ওর কেন, ওর তো ক্রিম আছে।
আরে গালটা ফাটছে তো, ওই জন্য আরো বেশি এ করছে।
পুলক মণ্ডল রেডি, বোন রেডি।
এই ওর বাটি চামচ নিয়েছো?
না,
খাবারই ধরেনি।
কুকাইয়ের খাবার রেডি হচ্ছে।
খাবার রেখে দে। ও মিক্সি করিসনি তো, দেখেছো?
অমনি দেখেছো।
আমি একটু ভাইয়ের রুমালটা নিয়ে নি তো।
কোথায় আছে?
কান পেতে শুনছে, দেখো কান পেতে শুনছে, কান সামনে আগায় আবার। কি বলছে মেশো? কানে কানে কি বলছে? চোখটাকে এরকম এরকম করে কি বলছে শোনে। দেখি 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 কি বলছে।
রিয়া কাকুকে আবার ফোন করে দে।
হাই বাই, তুমি টাটা করে দাও। হাই মিষ্টু পেছনে।
হেলমেটটা নিয়ে, মিষ্টি হেলমেটটা নিয়ে, বিছানার উপর আছে ওই ঘরে।
আরে কাকু দিল না।
হ্যালো বন্ধুরা, পিঙ্কি মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। আজকে আমরা চলেছি কেষ্টপুরের পেঁচুপাচুতলা, যেখানে গিয়ে আমরা পুজো দেব। মায়ের মানসিক রয়েছে, সেই মানসিক পুজোটা আমরা সপরিবারে যাচ্ছি, সেখানে গিয়ে পুজো দেব। একটু ছোট করে পিকনিক হবে, যা কিছু হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা কেউ স্কিপ করো না কিন্তু, দেখতে থাকো।
ঠিক আছে, আর মুখ দেখাতে
আমাদের গোপাল দাদাকে নিয়ে যাচ্ছি আজকে পেঁচে পাঁচুতলা।
টোটো। হ্যাঁ না, এমনি তো মিষ্টি মিষ্টি এগুলো নিয়ে যাবো।
আমরা সোনা এই ফুলের গয়না টয়না সব দিয়ে এসেছি।
হ্যাঁ, এই তো
ফুলের জিনিস নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল দিয়েছি, হ্যাঁ ফুল সব দিয়েছি।
খেলনা, ফুলের জিনিস আমরা সব দিয়েছি। যা
সে ভিডিও কল করতেছে।
ব্যাগগুলো ঠিক মতো পায়ের সামনে রাখো। এই দেখ, 12টার মধ্যে
চলো ওরা উঠে যাক, আমরা যাবো গাড়িতে।
বাবা এখানে, বাবা আমার পাশে বসে যেতে পারবে। বাবা হবে তাহলে, আর মামি, তাহলে মামি আর আমি।
হ্যাঁ, শুধু ব্যাগগুলো নিচে রাখবো।
12টার মধ্যে পুরো যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য তো তাড়াতাড়ি বেরোয়।
আবার টাটা।
বাবা ওদিকে বসুক, মামি আসবে।
হ্যাঁ, পায়ের সামনে রাখো।
মামি কে?
আমার মামি।
ও মামি যাবে,
মামি আসছে?
হ্যাঁ, এই ব্যাগটা নে।
ও মামি আসে, গোরা বাজারে আসে।
আমরা সবাই মন্দিরে চলে এসেছি। ওরা টোটো করে এসছে আর আমি পুলকের গাড়ি করে এসেছি, কারণ একটা টোটোর মধ্যে সবার জায়গা হবে না, তাই দুজনকে হাঁপে হাঁপে আসতে হলো। আর এখানে মন্দিরে পৌঁছে এসেই আমি তো চারদিকে ঘুরে দেখা আরম্ভ করেছি। মা তো এসেই পুজোর ওখানে চলে গেছে, পুজোতে বসে গেছে। আমি আগে এখানটা একটু ভিডিও করতে আসলাম, পুজোর ওখানে যাব, পুজো তো হচ্ছে দেখবই। আর এখানে তোমাদের দেখো কত গোপাল, শয়ে শয়ে গোপাল এখানে সাজানো রয়েছে। এই মন্দিরটার মধ্যেও অনেক গোপাল রাখা রয়েছে, খুব সুন্দর। এখনও পুজোতে সবে বসছে, এখনও পুরোপুরি লোক ভিড় হয়ে আসেনি, আস্তে আস্তে হয়তো ভিড় হবে। আমি এখানে প্রথম এসেছি। এখানে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি। এখানে আসে যেসব মায়েদের বাচ্চা কাচ্চা হয় না, তারা মানত করে যায় আগে এইখানে। আর আমি শুনেছি এই জায়গায় মানত করে গেলে নাকি বাচ্চা কাচ্চা অবশ্যই হয়। অনেকেই আছে ছেলের জন্য মানত করে, কেউ আছে মেয়ের জন্য মানত করে, কেউ আছে শুধু সন্তানের জন্যই মানত করে। অনেকেরই আছে যে যারা মেয়ে হয়েছে ছেলে হয়েছে তাদেরকে নিয়ে এসে এখানে পুজো দিয়ে মুখে প্রসাদ করিয়ে দিয়ে যাচ্ছে। আমরা এসছি, মা মানত করেছিল যে আমার বোনের একটা ছেলে হলে তবে আমি এসে তোমাকে গোপাল দিয়ে পুজো দিয়ে যাব, তাই জন্য এইখানে এসে ছেলে হওয়াতে আমাদের গোপাল দিয়ে পুজো দিয়ে গেলেন মা। এই মন্দিরটা খোলা নেই, তাই জন্য আমি ভেতরটা ঢুকে দেখাতে পারলাম না। গ্রিলের ভেতর থেকে যতটুকু পারলাম তোমাদের কাছে দেখিয়ে নিলাম। আর পুরো বাড়িটা, বাড়ির মধ্যেই এই মন্দির, মানে বাড়ির লোকরাও সব এইখানেই থাকে। আর এই নাট মন্দির টাইপের রয়েছে, এখানে বসে থাকারও জায়গা রয়েছে। পুরো বাড়িটাই বেশ মন্দিরে সুসজ্জিত করা। আমরা এখানে সবাই খাবার দাবার নিয়ে এসেছি। খাবার দাবার নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করেই তারপর বাড়িতে ফিরবো, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। পুকাইয়েরও খিদে পেয়ে গেছে, তাই জন্য পুকাইয়ের খাবারও রেডি করে নিয়ে এসেছি। আর আমরা লুচি, আলুর দম, মিষ্টি সব নিয়ে এসেছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওইখানটা তাড়াতাড়ি করে পুজোর বাড়ি তো, সেই জায়গাটা আমরা এত দূর থেকে এসেছি, না খেয়ে দিয়ে এসেছি, এখানে এসে একটু না খাওয়া দাওয়া করলে বাড়িতে ফেরা খুব প্রবলেম হয়ে যেত। তাই জন্য রান্নাবান্না করেই নিয়ে এসেছিলাম। এসে এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে ফিরেছি। সাথে এসেছি বাবা, মা, বোন, পুকাই, আমার বর, আমি আর আমার মামি।
মামিও প্রথম এসছে এখানে দেখার জন্য, খুব আগ্রহী ছিলেন, তাই আমরা মামিমাকেও নিয়ে এসেছিলাম। পুরো মন্দিরটা ঘুরে টুরে এত ভালো লাগলো বলার মতন না। এত সুন্দর সব গোপালগুলোকে রাখা রয়েছে, আর এখানে এত বড় একটা গোপাল দেখে মনে হচ্ছে আমি জড়িয়ে ধরি। আমার মা তো আসার আগে একটুখানি জড়িয়ে ধরেছিল, না জড়িয়ে ধরে পারলো না। আর দেখো পুরো মন্দিরটার মধ্যে গোপালে গোপাল ভর্তি, এত গোপাল যে বলার মতন না। সব কটা মন্দির এখানে 5 থেকে 6খানা মন্দির, সব কটা গোপালে ভর্তি, এত গোপাল। আমরাও এবার আসলাম, মানে গোপাল দিয়ে পুজো দিয়ে গেলাম। মানসিক ছিল যে গোপাল দিয়ে পুজো দিয়ে যাব, সেই গোপাল আমরা দিয়ে গেলাম। এরকম সবারই মানসিক থাকে যে গোপাল দিয়ে পুজো দিয়ে যাব, মানসিক করে তারা ফলও পেয়েছে। আমি খুব মানে আমার ভালো লাগলো এখানে এসে যে অনেকেরই মানসিক এখানে পূর্ণ হয়েছে এখানে এসে। তা যাই হোক, আমার মেয়েকেও এখানে ভালো করে একটু ঝাড়িয়ে নিয়ে গেলাম।
এখন তো বড় হয়েছে, এখন বসার উপরে খাওয়াবে।
বসার উপরে খাইতে চায় না,
শোয়ার উপরে খাওয়ালে গলগলায় ছেড়ে দেয় না।
না না
না না, খাও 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 খাও, কিচি কিচি হাম হাম করে বাদি খেয়ে নাও, খেয়ে নাও।
বসার উপরে খাওয়ালে আবার
তারপর আমরা লুচি খাবো।
কোনটার মধ্যে জুতো ঢুকেছি দেখতো,
তুমি লুচি খাবে? লুচি খাবে?
জুতো কোথায় রেখেছিস মিষ্টু? ভাইয়ের
চেয়ারে ছিল না?
আম গাছটা ডালপালাটা কেটে দেওয়া তো সোজা হয়ে গেছে।
চেয়ারে ঢুকেছিলাম তো এর মধ্যে কোনটার মধ্যে যে
এই যা খাওয়া কিচ্ছু নেই,
আরে দাঁড়া, ওই দেখ একটু গানটা
এই ম্যাও ম্যাও।
দুধটা পড়ছে।
মিষ্টি তুলতে হবে,
সব তো আজকে দিবি লুচি আলুর দম মিষ্টি।
আবার ব্যাগে ভরে দিলি হয়ে যাবে। এখন তো হালকা হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগে
যত দাম হবে এইসব তত ভালো।
ওই যে ওই যে শোনা, ওই যে ওই যে দেখেছো?
এবার আমরা সবাই বাড়ি ফিরছি। এদিকে পুজো আচ্ছা, আমাদের টিফিন সব কমপ্লিট হলো। এবার বাড়ির দিকে ফিরছি। ঠাকুর নমস্কার করব, করে তারপর চলে যাব।
মাইনে বলেছিল মাইনে মাইনে আসতে হবে। কাজ होने के बाद, সন্তান होने से बाद 5 মাসে যখন পুজো দিতে আসবে, একটা এমন তোমার উপর বসে চাপাতে হবে। কি সন্তান হওয়ার পরে একটা এমন একে চাপে, এই এমনটা ভেঙে দেবো। দুজনে আলোচনা করে তার বসাবে,
জয় বাবা।
যেটা পারবে। হ্যাঁ, জল দেবে।
চলো, ওনাকে ধরেই দাঁড়িয়ে আছি।
আসো। সব গোপাল, এই একটা ছোট্ট গোপাল, এই একটা ছোট্ট গোপাল।
সবাই গোপাল।
আই গোপাল, আর এক রাধারানী, রাধারানী।
এটা গোপাল না, রাধারানী।
আমরা যখন এসেছিলাম সব তখন ফাঁকা, অনেক লোকজন আসেনি, এখন সব আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছে লোকজন।
এই যে এখানটা আমরা বসেছিলাম, মনে আছে?
হুম।
এমনি নতুন হয়েছে এটা।
ও, এটা অনেক উঁচু দিয়ে।
ছেলে কোথায়? ও আচ্ছা।
চল চল, ওনাকে আবার ছাড়তে হবে।
আরে চল, এদের ভিডিও শেষ।
চলো, জুতো পরে আসি। এবার টুপিটা পরিয়ে দে। এই দেখ, উঠুক আগে। এখানে আমরা প্রথমে এখানেই উঠেছিলাম, এখানে পুজো হচ্ছিল বলে আমরা ওখানেই চলে গেছি, নাহলে প্রথমে আমরা এখানেই উঠেছি।
হ্যাঁ, না জানলে, না জানলে তো এটাই চলে যেত। ওইখানটায় রয়ে গেছে, বুঝতে পারছি।
এটা বড় হোক কিছু যাই হোক, সব জায়গায় তো একই, হ্যাঁ
ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবাই তো বাড়ির পেছনে
পাওয়ার হয়ে গেছে, এত
সবই এক। এই তো হয়, সব পার্ক হয়ে যায়, সব কি আর থাকে? দুই ভাই।
কাকু তো রাইডার পুরো হয়ে গেছে।
এবার ওরা আমাদের আগে চলে গেল।